সাইপ্রাস ইউরোপিয়ান ইউনিয়নের সদস্য হওয়া সত্ত্বেও এখনও শেঙ্গেনভুক্ত নয়। সুতরাং সাইপ্রাসের ভিসা নিয়ে আপনি ইউরোপের কোনো দেশ ভ্রমণ করতে পারবেন না। তারপরেও অনেকেই সাইপ্রাস থেকে ইউরোপের বিভিন্ন দেশে পাড়ি দিয়েছে। Welcome back to Travelerglory. সাইপ্রাসে আছি গত 20 বছর যাবৎ। আজ আমি সাইপ্রাস থেকে শেঙ্গেনভুক্ত 28টা দেশে কিভাবে ভিসা করা যায় এবং তার জন্য কী কী ডকুমেন্ট লাগবে এই বিষয়ে আলোচনা করব। কিন্তু শুরু করার আগে আপনি যদি এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই করে ফেলুন, আর সাথে বাজিয়ে দিন নোটিফিকেশন বেল। চলুন শুরু করা যাক। সাইপ্রাস 2004 সালে ইউরোপিয়ান ইউনিয়নের সদস্যভুক্ত হয়। তার মানে আপনি সাইপ্রাস থেকে ইউরোপিয়ান অন্য দেশে ভ্রমণের জন্য কিছু সুযোগ সুবিধা পাবেন, কিন্তু সাইপ্রাস এখনো শেঙ্গেনভুক্ত না। সো সাইপ্রাসের ভিসা নিয়ে আপনি শেঙ্গেনযুক্ত কোনো কান্ট্রিতে ভিজিট করতে পারবেন না। ভালো সংবাদ যেটা, সেটা হচ্ছে 2025 সালের শেষ নাগাদ আশা করা যায় সাইপ্রাস শেঙ্গেনে যুক্ত হচ্ছে, যে কারণে অলরেডি যাদের Schengen visa আছে তারা সাইপ্রাসে ভিজিট করতে পারবেন এবং 2026 সাল থেকে সাইপ্রাসও শেঙ্গেনে যুক্ত হবে এবং এজন্য ফিউচারে আমাদের আর কোনো ভিসার ঝামেলায় যাওয়া লাগবে না। সুতরাং বর্তমান পরিস্থিতিতে আপনি যদি ইউরোপের কোনো দেশে যেতে চান তাহলে শেঙ্গেন ভুক্ত দেশ থেকে শেঙ্গেন ভিসা নেওয়া লাগবে। সাইপ্রাসে থাকা বাংলাদেশের জন্য এটি একটি চ্যালেঞ্জ সত্ত্বেও আপনি যদি সঠিকভাবে পরিকল্পনা করেন এবং সব পেপার ঠিকমতো রেডি করেন তাহলে ভিসা পাওয়া খুব কঠিন কিছু না। প্রথম দরকার আমাদের এখন ফ্লাইট টিকিট। তার জন্য যেটা করতে হবে, আমাদের ঠিক করতে হবে কবে আমরা যাব এবং কবে রিটার্ন করব। সো আপনি অনলাইনেই লার্নাকা এবং পাফোস, মোস্টলি পাফোস থেকে ইউরোপের সব দেশেরই ফ্লাইট পেয়ে যাবেন। স্পেশালি রায়ানএয়ার, উইজ এয়ার এই ফ্লাইটগুলোতে আপনি বেশ সুলভ মূল্যে টিকিট পাবেন। অফ সিজনে 50 থেকে 100 টাকার ভিতরে যে কোনো দেশের রিটার্ন টিকিট পাওয়া যায়। আমার পরামর্শ মতে আপনি ইড্রিমস অথবা স্কাই স্ক্যানার দিয়ে সার্চ করলে অসংখ্য টিকিট পেয়ে যাবেন, যেগুলো আপনার বাজেটের ভিতরে এবং আপনার পছন্দ মতো দিনে আপনি চুজ করতে পারবেন।
2 নম্বরে আপনি যে দেশে যাচ্ছেন সে দেশে কোথায় থাকবেন, অ্যাকোমোডেশন প্রুফ। এই জন্য আপনি booking.com গিয়ে আপনার পছন্দ মতো হোটেলে রুম বুক দিয়ে দিন। আপনি যদি সার্চ করেন আপনি অসংখ্য রুম পাবেন যেগুলোকে আপনার অ্যাডভান্সে পে করা লাগবে না, অথবা 100% রিফান্ড পাওয়া যাবে। ভিসার জন্য আপনাকে অ্যাডভান্সে পে করার দরকার নাই সাইপ্রাস থেকে। বাংলাদেশের থেকে যদি আপনি ভিসা করেন অবশ্যই আপনাকে অ্যাডভান্স পে করতে হবে। সেনজেন ভিসার জন্য গ্রিস বেশ আদর্শ, কারণ গ্রিসের ভিসা পাওয়া সোজা এবং ভিসা দেওয়ার রেটও অনেক হাই। প্রথমে আপনাকে গ্রিসের দূতাবাস যেটা নিকোসিয়াতে অবস্থিত সেখানে একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য ওদের ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে, আপনি এখানে দেখতে পাচ্ছেন। এই লিঙ্ক থেকে আপনি একটা স্লট বুক করেন। যখন আপনি স্লট বুক করতে যাবেন 90% টাইম আপনি দেখবেন বিজি, খুবই ডিফিকাল্ট অ্যাপয়েন্টমেন্ট নেওয়া। কিন্তু চিন্তার কিছু নেই, প্রত্যেক দিন 12টার পরে আপনি একবার করে ট্রাই দিবেন। অন্তত এক সপ্তাহের মধ্যে একটা দুটো স্লট আপনি খালি পেয়ে যাবেন, বাট রেগুলার ট্রাই দিতে হবে। গ্রিসের শেঙ্গেন ভিসার জন্য সাধারণত এই কাগজপত্রগুলো লাগবে: ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম, পাসপোর্ট যার ভ্যালিডিটি অ্যাটলিস্ট 3 মান্থস, সাইপ্রাসের residence permit, recent passport size photo, travel insurance at least $30,000 cover করবে এমন, ফ্লাইট বুকিং এবং থাকার জায়গা কনফার্মেশন, ব্যাংক স্টেটমেন্ট যেটা প্রমাণ করবে আপনার কাছে যথেষ্ট টাকা আছে খরচের জন্য, ভিসা ফি যা সাধারণত 90 ইউরো হয়, অ্যাপয়েন্টমেন্ট লেটার আপনি যদি কোথাও কাজ করেন তার জব কনফার্মেশন লেটার, আর যদি স্টুডেন্ট হন তাহলে স্টুডেন্টের জন্য কলেজ থেকে একটা পেপার যে আপনি এই সাবজেক্টে পড়াশোনা করতেছেন, এডুকেশন কনফার্মেশন লেটার। আর আপনি যদি ফ্যামিলি মেম্বার হন, ইউরোপিয়ান ফ্যামিলি মেম্বার হন, তাহলে আপনার ভিসার ফি কোনো কিছু দেওয়া লাগবে না এবং সাথে আপনার travel insurance, bank statement, employment letter এই জিনিসগুলোর দরকার নাই। শুধু আপনি আপনার পেপার, আপনার ফ্যামিলি মেম্বারের পাসপোর্ট অথবা আইডি এবং যে রিলেশন যেটা তার একটা প্রুফের পেপার জমা দিলেই হয়ে যাচ্ছে। আর আপনি যদি আপনার ফ্যামিলি মেম্বারের সাথে ট্রাভেল করেন, ইউরোপিয়ান ফ্যামিলি মেম্বার, সেক্ষেত্রে আপনাকে ভিসার দরকার নেই। আপনি তার সাথে উইদাউট ভিসাই যে কোনো দেশে আপনি ট্রাভেল করতে পারবেন শেঙ্গেনভুক্ত কান্ট্রিতে। খেয়াল রাখবেন, যখন আপনি অ্যাপ্লিকেশন করবেন অবশ্যই সিঙ্গেল এন্ট্রি সিলেক্ট করবেন, মাল্টিপল এন্ট্রি সিলেক্ট করার দরকার নাই। কারণ নর্মালি আপনি যদি মাল্টিপল এন্ট্রি সিলেক্ট করেন তাহলে ওদেরকে আপনার যে যে দেশে যাবেন ওই সব দেশের টিকিট এবং বুকিং দেখানো লাগে। কিন্তু আপনি যদি সিঙ্গেল এন্ট্রি সিলেক্ট করেন, ওরাই 90% ক্ষেত্রে 6 মাস কিংবা 1 বছর যতদিন আপনার পাসপোর্টের মেয়াদ আছে ততদিনের শেঙ্গেন ভিসা দিয়ে দেয় এবং মাল্টিপল এন্ট্রি অ্যালাউ করে, শুধুমাত্র ফ্যামিলি মেম্বারদের ক্ষেত্রে। কিন্তু আপনি যদি স্টুডেন্ট হন তাহলে একটা সার্টেন পিরিয়ডের মধ্যে দিবে।
নর্মালি মাল্টিপল এন্ট্রি ভিসা হলে আপনি 180 দিনের ভিতরে যে কোনো শেঙ্গেন কান্ট্রিতে 90 দিন থাকতে পারবেন। অ্যাপয়েন্টমেন্টের দিন সব কাগজপত্র নিয়ে অ্যাম্বাসিতে যাবেন, সেখানে আপনার বায়োমেট্রিক ডাটা নেওয়া হবে, এক কপি ফটো ওরা নিবে। এরপর আপনাকে কিছুদিন অপেক্ষা করতে হবে। নর্মালি 15 থেকে 45 দিন, এর 30 দিন এর বেশি লাগে না। তারপরেও আমি সাজেস্ট করব 45 দিন আগে আপনার অ্যাপ্লাই করা। আপনি যেদিন ট্রাভেল করতে যাচ্ছেন তার থেকে 45 দিন আগে অ্যাপ্লাই করা, কারণ শেঙ্গেন ভিসা শুধু ওই দেশ না, আরও অন্য দেশের সাথে, ওদের শেঙ্গেনভুক্ত অন্য দেশের সাথেও যোগাযোগ করতে হয়। এক্ষেত্রে অনেক ক্ষেত্রে ডিলে হয়ে যায়। একটি গুরুত্বপূর্ণ টিপস, সব কাগজপত্র আগে থেকে ঠিক করে রাখুন, সঠিকভাবে ফিল আপ করুন, কারণ একটু এদিক ওদিক হলে রিজেক্ট হতে পারে অথবা ডিলে হতে পারে। খেয়াল রাখবেন আপনি যে ব্যাংক স্টেটমেন্ট দিচ্ছেন তাতে আপনার অ্যাকাউন্টে যথেষ্ট পরিমাণ টাকা থাকে। সো আপনি যদি 10 দিনের জন্য যান, ওরা যেটা কাউন্ট করে পার ডে 50 ইউরো করে। সো 10 দিন মানে 500 ইউরো। আপনার অ্যাকাউন্টে অবশ্যই 500 ইউরোর উপর মাসের প্রথম বা মাসের মাঝখানে হলে আপনার মাস চলতে আরও 1000 ইউরো। সো ধরেন 500, 1500, 1600 ইউরো হলেই যথেষ্ট, আপনার ভিসা দিয়ে দিবে, এর থেকে বেশি টাকা দেখানোর দরকার নাই। ইউরোপের বেশিরভাগ দেশের পাবলিক ট্রান্সপোর্ট অবস্থা খুবই ভালো, সাইপ্রাসের মতো অত ডিজাস্টার না। সো আপনি যেখানেই যান গুগল ইউজ করে, পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করে যাতায়াত করতে পারবেন। আপনার যদি সাইপ্রাসের ড্রাইভিং লাইসেন্স থাকে, আমার মতে গাড়ি না নেওয়াই ভালো। প্লাস আপনার প্রত্যেকটা ইউরোপের দেশে আপনার বাংলাদেশের কমিউনিটি আছে, বাংলাদেশে অনেক ভাই বোন আছে যারা অবশ্যই আপনাকে সহযোগিতা করবে। সো এটা খুব ডিফিকাল্ট হওয়া উচিত না। সুতরাং আজকে আমরা জানলাম কিভাবে ইউরোপে শেঙ্গেন ভিসা করা যায় সাইপ্রাস থেকে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং এটি আপনাদের কাজে আসবে। যদি ভিডিও ভালো লাগে লাইক দিন, শেয়ার করুন, আর এখনও সাবস্ক্রাইব না করে থাকলে করে ফেলুন। দেখা হবে শীঘ্রই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।